আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Friends Firm এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমাদের এই ধান ক্ষেত, পুরো ধান ক্ষেতই হচ্ছে আপনার আজকে জাল দিয়ে হচ্ছে উপর দিয়ে আপনার জাল টানায় দেবো, যাতে বাউই ধান না খাইতে পারে। প্রচুর পরিমাণ বাউই লাগে। আর ধান আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, বলার মতো না। প্রত্যেকটা জমিতেই ধান হয়েছে, পর্যাপ্ত পরিমাণ ধান হয়েছে। দেখেন এই যে এইগুলো হচ্ছে আমাদের, কিন্তু এই এইগুলো হচ্ছে পরে আপনার গাড়া হয়েছিল, যার কারণে এখনো কাঁচা কাঁচাই আছে। কিন্তু ওই পাশে আপনার এই যে এইরকমই হয়ে গেছে, প্রায় পেকে গেছে, পাঁচ ছয় দিন লাগবে। কিন্তু আপনার পাঁচ ছয় দিনের ভিতরেই সব ধানই খেয়ে ফেলবে, এ পরিমাণ বা হাজার হাজার বাহুই লাগে এখানে। আপনাদেরকে দেখাবো, তার আগে দেখেন এই যে আমরা এখানে পেইস রোপণ করছিলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে পেইসটা। আর এই যে বেগুন, এটা হচ্ছে আমাদের বেগুনের জমি, মানে এক কোঠা, এক কোঠা পেইস আর এক কোঠা হচ্ছে বেগুন। বেগুন আর বেগুন হচ্ছে বেগুনের ইয়াটা গাছছিলাম, চারাটা গাছছিলাম। মাঝে মাঝে পানি দেওয়া লাগে, পানি দিলে খুবই ভালো হয়। আর আপনাদের দেখাবো, এই যে দেখেন, এই যে সুতা টানাইছি এইখান দিয়েও, মানে ওই কোঠাগুলো আপনার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন জালটা টানানো লাগবে। আর এই যে ওইটা শেষ হলে আমরা এই এই কোঠাটার, এই দুই কোঠাটার কাজটা শুরু করব আবার। আগে যেইটুকু আমরা করছি ওইটুকু হচ্ছে আমরা জাল টানাবো এখন, যাতে বাউয়ে না পড়তে পারে। পর্যাপ্ত পরিমাণ বাউয়ে পড়ে এইখানে, পর্যাপ্ত পরিমাণ, হাজার হাজার। এভাবে যদি আর চার পাঁচ দিন আমাদের এই ধান খায়, তাহলে আর আমাদের ধান থাকবে না, সব চিটে হয়ে যাবে। আর এই যে খড় আছে না, খড়েরও প্রচুর পরিমাণ দাম। যাদের গরু আছে তারা অবশ্যই জানেন যে খড়ের কি পরিমাণ দাম। এই দেখেন, এই যে এইভাবে হচ্ছে আমরা বাঁশ টানাইছি। এই যে এই কোঠাটাও আমাদের দেখেন কি পরিমাণ ধান হয়েছে, এবং কি হ্যাঁ পেকেই গেছে প্রায়। আর পাঁচ ছয় দিন পর হচ্ছে ধানগুলা কাটা যাবে, কিন্তু পাঁচ ছয় দিন এইভাবে রাখা যাবে না। পাঁচ ছয় দিন এইভাবে রাখলে আর আমরা ধান পাবো না, শুধু চিটে পাবো, সব খেয়ে ফেলবে। দেখেন কি পরিমাণ ধান হয়েছে। আর এই যে এই রশিগুলো আমরা টানাইছি, আপনাদের দেখাই, এই এই যে এই যে জাল জাল আছে না, এই যে এইগুলা, এইগুলা হচ্ছে আপনার পুরো জমিতে লাগাই দেবো। কালকে হচ্ছে আমরা উল্লাপাড়া থেকে জালটা কিনে নিয়ে আসছি আর কি। এই দেখেন এইখানে আছে, ওই যে ওইখানে আছে, আর একটা বস্তা আছে। পাঁচ হাজার টাকার হচ্ছে আমরা জাল কিনছি, যাতে এই ধানগুলো না খাইতে পারে।
আপনাদেরকে আবারও দেখাই, এই যে এই জালটা, এই যে এই জালটা হচ্ছে বিছাইয়ে দেব, কিন্তু একা পসিবল না। আহ আমার সাথে আব্বা আছে আর একটা আমাদের তাওই আছে, তিনজন মিলে হচ্ছে এটা টানাইতেছি সকাল থেকে। দেখেন সবখানে এটাতে হচ্ছে এক রাউন্ড দেওয়া হয়েছে জালের, আর এটাতে ফুল রাউন্ডই দেওয়া হয়েছে, মানে একদম শেষ পর্যন্ত। ওই যে আমাদের জমি শেষ পর্যন্ত, এখানে দুই বিঘা প্লাস হচ্ছে আমাদের জমি আছে, চল্লিশ কাঠা প্লাস। দেখেন ধান হয়েছে মাশাআল্লাহ, খুবই ভালো হয়েছে। আর ওই সাইডেও ধান ছিল, বা ওই হচ্ছে ওই সাইডে ধান হচ্ছে কেটে ফেলছে, যার কারণে এই যে এই আমাদের জমিতে আর এই যে পাশের একটা জমি আছে, পর্যাপ্ত পরিমাণ বায়ু পড়ে ভাই। এ যদি চার পাঁচ দিন খায় তাহলে আমাদের আর এই যে ধানগুলা নিয়ে যেতে হবে না, শুধু চিটাগুলা নিয়ে যাওয়া লাগবে আর খড়গুলা নিয়ে যাওয়া লাগবে গরুকে খাওয়ানোর জন্য। ফুল এটাতে ফুল কমপ্লিট করা হয়েছে, এখন আমরা নেটটা টানাবো, মানে জালটা টানাবো। আর জালটা টানানো হলে আপনাদেরকে আর একটা ভিডিও দেবো যে আমরা কিভাবে এটা কিভাবে টানাইলাম, মানে বায়ু পড়তে পারবে কি পড়তে পারবে না, এটা আপনাদের মাঝে আর আর একটা ভিডিওতে আমি দেখাবো। দেখেন একদম শেষ পর্যন্ত ভাই, ওই যে একটা মানুষ দেখা যাচ্ছে কি, ওই যে দেখা যায় ওই পর্যন্ত একদম শেষ। এটারও হচ্ছে এই এই এটা হচ্ছে বড় কোঠা, মানে এইখানে হচ্ছে একটা কোঠাই, এই যে এটা আমাদের যে মেশিন থেকে পশ্চিমের দিকে এটা হচ্ছে একটা কোঠা, এই পাশে হচ্ছে একটা কোঠা, এর ভিতরে কোনো আইল নাই, বুঝতে পারছেন? দুইটা ফুলই আপনার কমপ্লিট করা হবে এখন। মানে এখন হচ্ছে দশটা প্লাস বাজে, সকালে একদম ছয়টার দিকে আসছি। আহ এখন হচ্ছে আমি বা বাড়িতে গেছিলাম, মানে সবাই হচ্ছে বাড়িতে গেছিলো খাওয়া দাওয়া করে, আমি তাড়াতাড়ি চলে আসছি যাতে বাউইটা না লাগতে পারে। আর ওই যে আমার আব্বার তাও আসতেছে এখন, আরো কিছু আপনার এই যে খুঁটি নিয়ে আসতেছে, মানে বাঁশ নিয়ে আসতেছে, এগুলা গাড়া লাগবে। আজকে ফুল জমিতেই হচ্ছে আমরা এটা দেব, ফুল জমিতেই দেবো যাতে আর বাও এটা না উঠতে পারে। এটা আর চার পাঁচ দিন আছে এই ধানগুলা কাটার সময়, কিন্তু এর ভিতরেও আমরা এটা লাগাইতেছি। তার কারণ হচ্ছে আমরা জালটা কিনে নিয়ে আসছি, এখানে পাঁচ হাজার একান্নশো পঞ্চাশ টাকার মতো জাল লাগছে, জাল আর এই রশি একান্নশো পঞ্চাশ টাকার মতো লাগছে, তারপরে নিয়ে আসছি। তার কারণ হচ্ছে এখন লাগাবো চার পাঁচ দিন সেপ একেতে, আর যে জালটা আমরা কিনলাম আমাদের আর কেনা লাগবে না। সামনে যখন আবার হচ্ছে ধানটা রোপণ করব, রোপণ করার পরে যখন হচ্ছে এই যে এরকম হবে, এর আগেই হচ্ছে আমরা এখানে নেট এই জালটা টানায় দেবো যাতে আমাদের আর কোনো প্রবলেম না হয়, মানে আর এইভাবে ধানটা নষ্ট না হয়।
ঠিক আছে, এটাই হচ্ছে মূল কারণ। ঠিক আছে, থাকেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। এখন আবার কাজে লাগবো, এটা কমপ্লিট করা লাগবে আজকে। আর প্রচণ্ড রোদ উঠছে আজকে, প্রচুর, সকাল থেকে প্রচুর রোদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।